নমস্কার, কেমন আছেন সবাই? বৃহস্পতি যে সিরিজ শুরু করেছি আজকে তার দ্বিতীয় ভিডিও। বৃহস্পতি যদি লগ্নে থাকে, এবার পজিশন অনুযায়ী বলবো আর কি। বৃহস্পতি যদি লগ্নে থাকে, অর্থাৎ কিনা আপনার যে এখানে এক নম্বর লেখা আছে সেই জায়গায় লগ্ন যদি লগ্নে যদি থাকে তাহলে কি ফল দেয়? বৃহস্পতি যদি লগ্নে থাকে তাহলে ব্যক্তি জ্ঞানী হয়, ব্যক্তি অহংকারী হয়, ব্যক্তি উদার হয়। অহংকারী উদার মানুষ মানে জমিদারের মতন, আমার পায়ে আমার পায়ের তলায় রয়েছে যারা, তাদেরকে আমি দেখে রাখবো, আগলে রাখবো, সামলে রাখবো, এরকম একটা ব্যাপার আর কি। আমার অধীনে যারা রয়েছে তাদের আমি সামলে রাখবো। ব্যক্তি দেখতে সুন্দর হয়, দেবতুল্য দেখতে হয়, হ্যাঁ, একটু দেব, একটুখানি জ্ঞানী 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 ভাব, একটু মানে আজকাল যেরকম ড্যাশিং পুশিং এরম দেখতে না, একটু একটু মোটা সোটা গোল গাল এরম দেখতে হবে। বৃহস্পতি যদি লগ্নে থাকে, বৃহস্পতি আমি বলেছি আগে, বৃহস্পতি যে ঘরে থাকে সেই ঘরটাকে নষ্ট করে। বৃহস্পতি লগ্নে থাকা মানে হচ্ছে লগ্নকে নষ্ট করা। লগ্ন মানে শরীর। আপনার শরীরের মধ্যে দীর্ঘ বয়স অবধি, আপনার যতকাল বাল্যকাল থাকবে ততদিন অবধি আপনার মধ্যে কোনো রোগ হওয়ার টেন্ডেন্সি, হঠাৎ করে রোগ, জ্বর, জ্বালা, মানে রুগ্ন ছেলে, ভোগা রুগ্ন ছেলে এরম হবে, বা রুগ্ন মেয়ে এরম হবে, বাবা মার এরম সন্দেহ হবে যে বাঁচবে কিনা। কিন্তু ওই দশ বারো বছর পনেরো বছর চলে যাওয়ার পর যখন আপনার কিশোর বয়স পার হয়ে যাবে, তারপর থেকে আপনার মধ্যে শরীর স্ট্রং হতে আরম্ভ করবে এবং প্রচুর স্ট্রং শক্তিশালী মানুষ হবেন আপনি। হুম, বৃহস্পতি শক্তিশালী করবে আপনাকে, কিন্তু আপনার মধ্যে থাকবে অহংকার। এবং after forty five to fifty এই সময়টার পর থেকে আবার শরীরটা মোটা বালকি হতে আরম্ভ করবে এবং ফ্যাট বাড়বে শরীরে, কোলেস্টেরল বাড়বে এবং এদের সাধারণত সন্ন্যাস রোগ অর্থাৎ কিনা স্ট্রোক হয়, এদের হার্টের রোগ হয়, এদের রক্তের কোনো দোষ হতে পারে। এছাড়া সৌভাগ্যের দিক দিয়ে এরা খুব সৌভাগ্যবান, অর্থ প্রচুর আছে, এক জায়গায় বসে বসে এরা রোজগার করে, এদের জন্য চাকরি, গুরুগিরি এগুলো খুব ভালো হয়, পূজা অর্চনাও করতে পারে। হুম, মানে এক জায়গায় বসে যা হয় তাই, মোদ্দা কথা, এরা খুব একটা বেশি দৌড়াদৌড়ি করতে পারবে না। হুম, আর নেতাও হতে পারে সেরকম যদি পজিশন যদি দেয়, ডাক্তার হতে পারে ভালো যদি রাহু এবং অন্যান্য গ্রহ যদি সাপোর্ট করে। মোটামুটি এই বৃহস্পতি লগ্নে থাকাকালীন দোষ বলতে একটা দোষ তৈরি করে, সেটা হচ্ছে কেন্দ্রাধিপত্য দোষ তৈরি করে। কেন্দ্রাধিপত্য দোষ কিছু কিছু লগ্নর জন্য এটা হয়। কেন্দ্রাধিপত্য দোষ হচ্ছে, এটা নিয়ম আছে, এটা জ্যোতিষের একটা নিয়ম আছে। নিয়ম হলো যে গ্রহ উপকেন্দ্র, মানে কেন্দ্র হচ্ছে এক চার সাত দশ, এর উল্টো দিক, আর এর এর অধিপতি হয়, হুম, এবং সেই গ্রহ প্রাকৃতিকগতভাবে শুভ বা বেনিফিক, তখন সে তার শুভত্ব কিছুটা হারায়, তখন সে তার শুভ ফলটা কিছুটা দিতে পারে না, কখনো কখনো অশুভ এবং নিরপেক্ষ হয়ে থাকে। যখন তার শুভ ফল দেওয়ার কথা সে তার শুভ ফল দিল না। কেন হয় এই দোষ? কেন্দ্রস্থ গ্রহরা শক্তিশালী হয়, বৃহস্পতি প্রকৃতিগতভাবে শুভগ্রহ হলেও যখন সে কেবলমাত্র কেন্দ্রের অধিপতি হয়, ত্রিকোণ স্বামী না হয়, তখন তার শুভ শক্তি কিছুটা কমে যায়। বিশেষ করে কেন্দ্রাধিপতি দোষ চার সাত দশ গ্রহের অধিপতির ক্ষেত্রে বেশি ধরা হয়। এটা কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে হয় আর শুক্রর ক্ষেত্রে হয়, দুটো গুরু, বৃহস্পতি হচ্ছে দেবগুরু আর শুক্র হচ্ছে দৈত্যগুরু। এর ফল বৃহস্পতির প্রাকৃতিক শুভ প্রভাব যেমন ধনবিদ্যা, সন্তান, ধর্মীয় গুণ, সৌভাগ্য, এইগুলো একটু কম হয়, দুর্বল হয়। দোষ থাকলে অন্যান্য যদি গ্রহ যদি আরও দূষিত করে তাহলে সন্তান সুখে বাধা হয় বা বিলম্ব হয় বা সন্তানের কোনো দোষ থাকে, সন্তানের কোনো শারীরিক সমস্যা থাকে, আর অর্থনৈতিক স্থিতিতে ওঠানামা হয়, ফ্লাকচুয়েট হয়, এই প্রচুর টাকা আছে, এই টাকা নেই, এই কাজ চলে যাচ্ছে, এই ব্যবসা উঠে যাচ্ছে, ব্যবসা ঠিকমতো চলছে না। ধর্মীয় কাজে আগ্রহ থাকলেও পূর্ণ সফলতা সুফলতা পায় না। ধর্ম যে কাজগুলো করে সেগুলো অপরিপূর্ণ কাজকর্ম করে আর কি। শিক্ষা, বিদ্যা, উচ্চজ্ঞান ওদের বাধা আসে। শুভ কাজ যেমন বিয়ে, সন্তানের জন্ম, সম্পদ বৃদ্ধি সহজে হয় না, আটকে থাকে। নতুন বাড়ি কেনার ক্ষেত্রে বাধা আসে, বাড়ি বিক্রির ক্ষেত্রে বাধা আসে। এছাড়া দোষ নিবারণের ক্ষেত্রে বৃহস্পতি ত্রিকোণে অর্থাৎ কিনা পাঁচ বা নবম ঘরে এর অধিপতি হয়, তবে কেন্দ্রাধিপত্য দোষ থাকে না। সেক্ষেত্রে নিবারণের জন্য প্রতি বৃহস্পতিবার গরিবকে কিছু হলুদ দ্রব্য দান করা উচিত, ব্রাহ্মণ বা গুরুকে সম্মান করা উচিত, গায়ে হলুদ বস্ত্র ব্যবহার করা উচিত। ভগবান বিষ্ণু বা বৃহস্পতির জন্য বৃহস্পতির যে মন্ত্র ওং ব্রিং বৃহস্পতে নমঃ, এটা জপ করা উচিত। কিন্তু আমি বারবার বলছি, কোনো যদি দান, যেটা আমি বললাম যে গরিবকে দান, এই দান আপনি আপনার কুষ্টি বিচার করে অবশ্যই তারপর দান করবেন, তা নাহলে কিন্তু দান করবেন না। কারণ অনেক সময় এমন হতে পারে যে এই কেন কেন মানে কেন্দ্রাধিপত্য দোষ থাকা সত্ত্বেও আপনার বৃহস্পতি কিন্তু ভালো ফলও দেয়। অন্যান্য গ্রহের যদি ইম্প্যাক্ট যদি ভালো থাকে তাহলে বৃহস্পতি স্ট্রং হয়ে যায়। অ্যাকচুয়ালি হয় কি দুর্বল হয়ে থাকে, সেইটা স্ট্রং হয়ে যায় এবং সে স্ট্রং হয়ে তখন কিন্তু তার ভালো ফল দিতে আরম্ভ করে। এটা মনে রাখবেন সবসময়। যে কোনো দান, আমি আগেও বলি, যেমন সব ভিডিওতে বলি, জ্যোতিষী না দেখিয়ে করবেন না। ওই এই কালারের জামা পরুন বা দেবতাকে পুজো দিন, এগুলো আপনি করতে পারেন। দেব মন্দিরে দান, গরিবকে দান, জলপ্রবাহ দান, এইসব কোনো কিছু কখনো জ্যোতিষ না দেখেই করবেন না। যাক, ভালো থাকবেন সবাই। জয় গৌর, জয় নিতাই।